দেখাবো একদম অল ওভার আপুদের জন্য গিফট অফার থাকবে। ৫৫০ টাকা সুতি থ্রি পিস দিয়ে দেবো। ফুল ভিডিও কমেন্ট করে বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে একটা করে গিফট দেবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome class fashion. চলে আসলাম ক্লাস ফ্যাশন 2 থেকে। আজকে দেখিয়ে দেবো একদম খাসি আপুদের জন্য ঈদ সালামি ৫৫০ টাকায় থ্রি পিস থাকবে, একদম পুরা খাসি অফার আপুদের জন্য, যে না আপনারা কল্পনা করতে পারবেন না।
মানে কোরবানিতে খাসি দিয়ে দেবেন, তাই তো?
এই থ্রি পিস রেডিমেড, তাও আবার ৫৫০ টাকা দেবো।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ আমরা এই কাজ করা, এটা কিন্তু সেলফ ওয়ার্ক করা আছে।
জি, সেম টু সেম, এই যে ওড়না থাকবে এটা, সালোয়ার থাকবে এটা, মাত্র ৫৫০ টাকা, মাত্র ৫৫০।
আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস ৫৫০।
এরপর আপনাদের জন্য দেখেন উলুঝুলু দেখাই দিতেছি, মাত্র ৬০০।
আচ্ছা এটা দেখেন পেস্তা গ্রিন কালার ভিতরে, এটা ৬০০ টাকা।
হ্যাঁ, অল ওভার, এই যে নামাজের ওড়না, বডি সাইজ এটা হবে ৩৮ থেকে ৪৬ পর্যন্ত।
আচ্ছা বডি সাইজ কত আছে? ৩৮ থেকে ৪৬। এই হচ্ছে দোপাট্টাটা, রাউন্ড কটনের ভিতরে থাকবে কে ৬০০ টাকা।
জি জি, মাত্র ৬০০,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস এখানে কিন্তু র্যাফেল করা আছে।
একদম ফুল র্যাপেল করা। এটা ১৫০০ টাকার থ্রি পিস, আজকে অফারে মাত্র পাইবা আপুর ১০০০ টাকা।
আচ্ছা ১০০০ টাকা।
ওড়নাটা দ্রুত ধরবা, ওড়নাটা ধইরা, এই যে ওড়না, এটা হবে ওড়না, মাত্র ১০০০ আজকে।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে কটনের ভিতরে, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত? ১০০০ টাকা। বডি হবে ৩৬ থেকে ৪৬।
আমার লগে লাগো, সেলোয়ারের পায়েও এরকম কাজ আছে,
আচ্ছা ৩৬ থেকে ৪৬ হবে বডি সাইজ।
৪৬ পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন।
এখন যেটা দেখাবো এটা তো অল ওভার পান ডিজাইন।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে ইয়োক করা আছে, প্লাস সম্পূর্ণ মিরর স্টোন করা।
জি, এই যে ওড়নাটা সেম ওড়না, এই যে সালোয়ারের পায়ে কাজ,
আর এই হচ্ছে ওড়নাটা সেম। আচ্ছা এই হচ্ছে প্যান্টটা, প্রাইস কত?
মাত্র ১১৫০ টাকা।
১১৫০।
এটা ১৮০০ টাকা দাম, এটা কিন্তু কারচুপি করা সব, চারটা কালার আসছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। কালার আছে চারটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু চমৎকার এটা কালার থাকবে।
সামনে যেরকম ব্যাক পার্টটা সেম টু সেম এইরকমই।
ব্যাক পার্টেও কিন্তু সেম প্রিন্ট পাবে না। ওকে, এই হচ্ছে ওড়নাটা,
এই যে হবে ওড়নাটা, বড় ওড়নাটা, এই হলো সালোয়ারটা,
এই হচ্ছে সালোয়ার। প্রত্যেকটা ড্রেসের কালারগুলো কিন্তু হচ্ছে মানে ডিপ কালারে পাচ্ছেন।
অনেক সুন্দর।
অনলি
১১৫০,
১১৫০, বডি হবে ৩৬ থেকে ৪৬।
মেরুন, ওয়াও,
এটা মেরুন কালার। জাস্ট যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন।
একদম ফুল মেরুন, সেম টু সেম।
আচ্ছা এটা হচ্ছে ওড়না আর এই হচ্ছে প্যান্ট।
এই যে সালোয়ারের কাজ,
ওকে
এত সুন্দর নামাজের ওড়না দিয়ে ১৮০০ টাকা, আজকে যে না নেবে সেই মিস করবে।
আচ্ছা ১১৫০ টাকা।
১১৫০ টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর।
সেম সালোয়ার,
আচ্ছা এটা হচ্ছে প্যান্ট। ওকে ১১৫০।
১১৫০ মাত্র। ফুল
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আলিয়া কাট ডিজাইন, তাই না?
আলিয়া কাট, আলিয়া কাট, হ্যাঁ, একদম নিচে নেট দিয়ে কাজ করা, হ্যাঁ,
এটাও কিন্তু অল ওভার ছেটানো স্টোন করা আছে, সম্পূর্ণ অর্গ্যানজার লেস করা হবে, কাটওয়ার্ক করা আছে।
পুরা ফুল হাতা কাটওয়ার্ক করা, এই যে হাতা ফুল,
এই হচ্ছে দোপাট্টাটা। এগুলো কিন্তু একদম হচ্ছে আপনারা ঈদের মেইন ড্রেস হিসেবেও নিতে পারবেন কটনের ভিতরে।
হ্যাঁ, কুরবানি ঈদের সকালে মাত্র ১০৫০ টাকা।
আচ্ছা ১০৫০ টাকা। ওকে
সেলোয়ার সেম টু সেম, এটাও কাটওয়ার্ক, পাইপিং দেখো, হ্যাঁ, ১০৫০।
আচ্ছা এই হচ্ছে প্যান্ট। ওকে ১০৫০। আচ্ছা ভিউয়ার্স, এরপরে দেখাবো, এটা অসম্ভব সুন্দর, এটাও কিন্তু সেলফ ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ কাজ, মানে এটা ফ্যাব্রিক্সের ভিতরেই কাজ করা।
এখন যেটা দেখাইতেছে এটা তো গরম গরম একদম রাজকীয়। হ্যাঁ, ফেব্রিক্সটা পুরো অল ওভার কাজ করে, এটা পরলে নেকলেস পরতে হবে না।
আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কত এটার?
এই যে আমি জামাটা দেখাইতেছি, মাত্র আপুদের জন্য ১২০০ টাকা। এটার দাম ২০০০ টাকা।
১২০০ টাকা। আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা কালার কয়টা আছে?
সেম সালোয়ার, সালোয়ারও কাজ করা সফট। মাত্র তিনটা কালার, ১২০০।
তিনটা কালার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কন্ট্রাস্ট।
এই একটা মেহেন্দি গেল, এটা হলো সালোয়ার।
প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর।
আর এত সফট স্মুথ, গরমে আরাম।
হুম হুম
দেখেন ড্রেসটা চাইলে পকেটেও ঢুকে রাখা যায়, এত সফট।
আচ্ছা
প্রাইস থাকে ১২০০ টাকা।
অনলি ১২০০ টাকা।
জি, ১২০০ টাকা।
আচ্ছা
সেটা হলো জাম।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার। ভিউয়ার্স এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাওয়ার। দোপাট্টাগুলো কিন্তু ৫ হাতের দোপাট্টা হবে।
আজকে যে ছাড় দিতেছি একদম হোলসেল খুচরা, মানে একদম পুরো পানির দামে দিচ্ছি, মাত্র ১২০০ টাকায় ২০০০ পেয়ে যাবেন।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, খাদি কটনে আছে, সম্পূর্ণ স্টোন করা প্লাস কাজ করা হবে, প্যানেলে কাটার করা আছে।
জি, কাজ করা হবে সেম টু সেম সালোয়ার।
এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে,
হ্যাঁ, এই যে সেম সালোয়ার, সালোয়ারটাও অল ওভার করে কাটওয়ার্ক করা।
আচ্ছা এই হচ্ছে সালোয়ারটা।
এই যে সালোয়ার আর এই জামা ১১০০ টাকা মাত্র, ফুল ১১০০।
প্রাইস কত? ১১০০ টাকা। ওকে এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে অরেঞ্জ কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর।
অন্য কালারটা দেখাবো। ওয়াও, এটার সাথে যে একটা তুলি প্রিন্টের, এটার সাথে একটা তুলি প্রিন্টের ওড়না আসছে না, ওয়াও ওড়না।
আচ্ছা এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু ৫ হাতের কটন ওড়না হবে, রংকসের গ্যারান্টি আছে তো?
এই যে, জি, 200% গ্যারান্টি।
আচ্ছা প্রাইস ১০৫০ টাকা।
১০৫০ টাকা মাত্র, মাত্র ১০০০।
আচ্ছা আর হবে।
এটা আকাশি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে লাইট পেস্টের ভিতরে থাকবে, সেম দোপাট্টা সেম সালোয়ার, প্রাইস ১০৫০।
সেম সালোয়ার ওড়না, মাত্র ১০৫০।
আচ্ছা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, যেহেতু ঈদ অফার।
এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা তো নেকলেস,
এটা দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে খাদি কটনের উপরে স্টোন করা কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা আছে।
এটা ৪৮ বডি পর্যন্ত করা হয়েছে। জি, এটা ৩৬ থেকে ৪৮ বডি পর্যন্ত করা হয়েছে নেকলেসের।
আর এই হচ্ছে দোপাট্টাটা, আচ্ছা সম্পূর্ণ কাজ করা, প্রাইস
জি, এটার প্রাইস থাকে আপুদের জন্য মাত্র ১১৫০। জি, ১১৫০।
১১৫০ টাকা। ওকে আচ্ছা আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খাদি কটনের ভিতরে চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু এখানে বাটন করা আছে, সম্পূর্ণ কাজ করা।
একদম পুরো স্টাইলিশ জিনিস, আনকমন স্টাইলিশ।
আচ্ছা এটা হচ্ছে জামদানি কটন, প্রাইস কত?
জি, মাত্র ১২০০ টাকা।
১২০০ টাকা।
পুরা সব অল ওভার নেট দিয়ে কাজ করা হাতে।
আচ্ছা যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে home delivery service available.
হ্যাঁ, সালোয়ারও same to same, সালোয়ারও same to.
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা।
ওয়াও, পুরা পিটানো কাজ করা।
এটা কিন্তু হচ্ছে কটন বারিশ। এই হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস কত থাকবে?
জি, এটা দোপাট্টাটা same to same salwar, only ১২০০ টাকা।
অনলি ১২০০ টাকা। ওকে
জি, আজকে আর জন্য আরো ৫০ টাকা কম, ১১৫০ 50।
১১৫০। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন থাকবে লাস্ট ওয়ান, এটা কিন্তু লেমন কালার ভিতরে আছে, সম্পূর্ণ স্টোন করা।
লাস্ট। ওয়াও, এটাও আলিয়া কাটের কাটওয়ার্ক করা, খুব সুন্দর।
আচ্ছা এটাও কাটার করা আছে।
সেম টু সেম ফুল হাতা কাটওয়ার্ক করা।
আর ওড়নাটা কিন্তু মাইসুরি সিল্কের ভিতরে আছে, প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে পানির দাম। আরেকটা কালার দেখে আমি বলে দিতেছি, এই যে সালোয়ার, এই যে আরেকটা কালার দেখে আমি বলে দিতেছি, এই যে কালার।
আচ্ছা প্যান্ট, এটার দুইটা কালারই কিন্তু নাইস। এই হচ্ছে কালার দুইটা। ওকে
জাস্ট ওয়াও, এই যে ওড়নাটা মাত্র ১৪০০ টাকা।
এ হচ্ছে ওনাটা। প্রাইস কত? ১৪০০ টাকা।
জি, একদম ফুল হাতা দিয়ে কাজ করা, ১৪০০ টাকা, ৪৬ পর্যন্ত।
আচ্ছা, বডি হবে ৩৬ থেকে ৪৬।
আপনারা এখানে যোগাযোগ করবেন। এটা Raj fashion 2 eastern mega shopping complex. সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।